ভাগীরথী নদীর পশ্চিম তীরে অবস্থিত কান্দি মুর্শিদাবাদ জেলার একটি মহকুমা ও পৌর শহর। সিংহ বংশের প্রাণপুরুষ উত্তরারীয় কায়স্থ বংশীয় হরেকৃষ্ণ সিংহ ছিলেন একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী এবং তেজারতি কারবারি। তাঁর পুত্র মুরলীধরনও ছিলেন একজন বড় ব্যবসায়ী। তাঁর তিন পুত্র নারায়ণ, গৌরাঙ্গ ও বিহারী। মধ্যম পুত্র গৌরাঙ্গ ছিলেন নবাবী আমলের সরকারি চাকুরে। গৌরাঙ্গ সিংহ কান্দিতে তার বাসভবনের কার্নিশ তৈরি করেছিলেন সিরাজের রাজপ্রাসাদের অনুকরণে। এতে ক্ষিপ্ত হয়ে নবাব সিরাজ গৌরাঙ্গকে বন্দী করেন এবং তার বাসভবন ধ্বংস করেন। গৌরাঙ্গ সিংহ তার ভ্রাতুষ্পুত্র রাধাকান্তকে দত্তক নেন 1728 সালে। নবাব আলীবর্দী ও সিরাজের সময়ে কানুনগো রাধাকান্ত রাজস্ব বিষয়ে দক্ষতার পরিচয় দেন। এই রাধাকান্তই নাকি সিরাজের বিরুদ্ধে হীন চক্রান্তের নায়কদের অন্যতম ছিলেন। পুরস্কারস্বরূপ রবার্ট ক্লাইভ 1757 খ্রিস্টাব্দে রাধাকান্তকে রাজস্ব বিভাগের একজন তত্ত্বাবধায়ক হিসাবে নিযুক্ত করেন। পরে তিনি দেওয়ান হন। কান্দির রাধাবল্লভ মন্দির তাঁরই প্রতিষ্ঠিত। মন্দিরে নিষ্কর জমি দেন মোগল বাদশাহ দ্বিতীয় শাহ আলম। এই বংশের সবচেয়ে বিতর্কিত ব্যক্তি ছিলেন রাধাকান্তের কনিষ্ঠ ভ্রাতা গঙ্গাগোবিন্দ সিংহ। তিনি বাংলা, বিহার, উড়িষ্যার ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের ভিত্তি শক্ত করতে প্রভূত সাহায্য করেন।
কথিত আছে, অত্যাচারী ওয়ারেন হেস্টিংসের ডান হাত ছিলেন এই গঙ্গা গোবিন্দ। এদেশীয় অনেক জমিদার ও ছোট ছোট রাজবংশ ধ্বংস সাধনে তিনি ছিলেন সিদ্ধহস্ত। ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে সাহায্য করার জন্য তিনি ব্রিটিশদের কাছ থেকে প্রচুর ইনাম পান। পরে সেই সময় তিনি বাংলা, বিহার, উড়িষ্যায় অত্যন্ত প্রভাবশালী দেওয়ান হিসাবে কুখ্যাত হয়েছিলেন। অপরদিকে তিনি ছিলেন শিক্ষানুরাগী ও দানশীল। গঙ্গাগোবিন্দের পুত্র প্রাণকৃষ্ণ সিংহ নবাব দরবারে দেওয়ান ছিলেন। প্রাণকৃষ্ণের পুত্র কৃষ্ণচন্দ্র সিংহ 1775 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। তিনি লালাবাবু নামে বেশি পরিচিত ছিলেন। এখানে উল্লেখ্য, উত্তর ভারতে কায়স্থদের লালা বলা হয়। তিনি কান্দির সিংহ পরিবারের সবচেয়ে খ্যাতিমান পুরুষ ছিলেন। কলকাতায় প্রয়োজনীয় শিক্ষালাভের পর মাত্র 17 বছর বয়সে কর্মজীবন তিনি শুরু করেন জেলা জজের অফিসে সেরেস্তা হিসাবে। পরবর্তীকালে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি উড়িষ্যার দেওয়ান পদে আসীন হন। ধর্মপ্রাণ কৃষ্ণচন্দ্র 1808 খ্রিস্টাব্দে কান্দির জমিদারি পান। তিনি বাংলা, উড়িষ্যা ও উত্তরপ্রদেশের বেশ কয়েকটি মন্দির, অতিথিশালা ও দরিদ্রনারায়ণ সেবাসত্র স্থাপন করেন। একদিন তিনি পালকি করে ফিরছিলেন। হঠাৎ তিনি শুনতে পান একটি ধোপার মেয়ে তার ঘুমন্ত বাবাকে ডাকছে, ওঠো বাবা, বেলা যায়। এই শুনে কৃষ্ণচন্দ্রের মনে বৈরাগ্য জেগে ওঠে। তিনি মনে মনে বলেন, সত্যিই তো এই জীবনের বেলা শেষ হয়ে আসছে, অথচ পরম পুরুষের সন্ধান এখনও পাওয়া হলো না। তিনি স্ত্রী কাত্যায়নী, একমাত্র নাবালক পুত্র নারায়ণ সিং ও বিশাল জমিদারি ছেড়ে তিনি বৃন্দাবনে চলে যান।
সেখানে তিনি বৈষ্ণব সাধু কৃষ্ণদাস বাবাজির আশ্রিত হন এবং প্রকৃত ত্যাগী সন্ন্যাসীর জীবনযাপন করেন। বৃন্দাবনে তিনি কয়েকটি মন্দিরও নির্মাণ করেন। সেখানে মাত্র 46 বছর বয়সে মর্মান্তিক দুর্ঘটনায় ঘোড়ার পায়ের আঘাতেই তাঁর জীবনাবসান হয়। অপুত্রক ও স্বল্পায়ু নারায়ণ সিংহের তিনটি বিবাহ। প্রথম স্ত্রী তারাসুন্দরী ও তৃতীয় স্ত্রী করুণাময়ী দত্তক নেন যথাক্রমে হরিমোহন ও রাধামোহনকে। এরা দুজনেই ছিলেন কাত্যায়নীর ভ্রাতা কৃষ্ণচন্দ্র ঘোষের পুত্র। প্রতাপচন্দ্র কান্দিতে একটি ইংরেজি বিদ্যালয় ও নাট্যশালা প্রতিষ্ঠা করেন। তিনি কলকাতার বেলগাছিয়া ভিলা বাগানবাড়িটি দ্বারকানাথ ঠাকুরের কাছ থেকেই কিনেছিলেন। সেখানে তিনি বেলগাছিয়া নাট্যশালা প্রতিষ্ঠা করেন। এই নাট্যমঞ্চে রামনারায়ণ তর্করত্নের রত্নাবলী ও মধুসূদন দত্তের শর্মিষ্ঠা নাটক অভিনীত হয়। এই পরিবারের বিমলচন্দ্র সিংহ ছিলেন বিধানচন্দ্র রায়ের মন্ত্রিসভার ভূমি রাজস্ব মন্ত্রী। মন্ত্রী অতীশচন্দ্র সিংহ ও পরমাণু বিজ্ঞানী বিকাশচন্দ্র সিংহ এই বংশেরই সন্তান। কান্দি শহরের অন্যতম দ্রষ্টব্য কান্দি রাজবংশের কুলদেবতা রাধাবল্লভের মন্দির। রাজবাড়ির কাছেই অবস্থিত এই মন্দির। এত বড় দেবালয় বাংলার খুব কমই রয়েছে। এখানে আছে কয়েকটি মহল। একটি মহলের একটি দোতলা বাড়ির একতলার একটি ঘরে রাধাবল্লভ ও রাধিকা মূর্তি একটি রূপোর সিংহাসনেই প্রতিষ্ঠিত। তো আজকে আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।